সুপ্রিয় ছাত্রছাত্রীরা, এসআই ইংলিশ ইনস্টিটিউট ও ফিরোজা আদর্শ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম তোমাদের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের নৈবিত্তিক অভীক্ষা প্রশ্ন নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আমি পূর্বের নমুনা প্রশ্ন একে 15টি নৈবিত্তিক প্রশ্ন দিয়েছিলাম, অতি গুরুত্বপূর্ণ ছিল সেগুলো। এখন আমি আরও অতি গুরুত্বপূর্ণ 15টি নৈবিত্তিক প্রশ্ন নিয়ে আলোচনা করতে যাচ্ছি। অর্থাৎ এই মোট 30টি প্রশ্ন নিয়ে যদি তোমরা ভালোভাবে প্রিপারেশন নিতে পারো, তাহলে বার্ষিক পরীক্ষায় তোমাদের অনেক কমন পড়বে এবং তোমরা উপকৃত হবে। 1, পাণ্ডু রাজার ঢিবি বাংলাদেশের কোন দিকে অবস্থিত? ক পশ্চিমাংশে, খ পূর্বাংশে, গ উত্তরাংশে, ঘ দক্ষিণাংশে। 2 নম্বর প্রশ্ন, কোন লেখকের বর্ণনা থেকে তাম্রলিপ্তির কথা জানা যায়? ক ফাসিয়ানের, খ আসিয়ানের, গ ইবনে বতুতার, ঘ ফাহিয়ানের। 7, প্রাতিষ্ঠানিক 3 নম্বর প্রশ্ন, প্রাতিষ্ঠানিক আইন কানুন অমান্য করাকে কি বলে? ক বেয়াদবি, খ অপরাধ, গ অবাধ্যতা, ঘ মূল্যবোধের অবক্ষয়। 4, কোনটি আমাদের বিশ্ব নাগরিক হিসাবে গড়ে তুলেছে? ক বিজ্ঞান, খ গণমাধ্যম, ঘ ম্যাগাজিন, ঘ ইন্টারনেট। 5, সমাজ কাঠামোর গুরুত্বপূর্ণ উপাদান কি? ক পরিবার, খ মাতুব্বর, গ নেতা, ঘ শিক্ষিত জনগণ। 6, কত মিটারে 1 নটিক্যাল মাইল? ক 1825, 1852, 1853, 1854। 7 নম্বর প্রশ্ন, সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার অপর নাম কি? ক বাজার অর্থনীতি, খ মুক্তবাজার অর্থনীতি, গ নিয়ন্ত্রিত অর্থবাজার, ঘ নির্দেশনামূলক অর্থব্যবস্থা। 8 নম্বর প্রশ্ন, কোন অঞ্চলকে বাংলাদেশের ফুসফুস বলা হয়? ক সিলেট, খ ঢাকা, গ রংপুর, ঘ রাজশাহী। 9, সতেজ, প্রাণবন্ত ও ঘন গাছপালা সমৃদ্ধ বায়োম কোনটি? ক তুন্দ্র, খ তৈগা, গ চিরহরিৎ বনাঞ্চল, ঘ সামুদ্রিক। 10, পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোনটি? ক গোবি, খ সাহারা, ঘ সুন্দরবন, ঘ কালাহারি। 11, কিসের উপর ভিত্তি করে মিশরীয় সভ্যতার বিকাশ ঘটেছে? ক কৃষি, খ শিল্প, ঘ বাণিজ্য, ঘ জাহাজ নির্মাণ।
12, মেসোপটেমিয়া সভ্যতার অগ্রদূত বলা হয় কোন সভ্যতাকে? ক ক্যালডীয়, খ ফিনিক্স, গ এশীয়, ঘ সুমেরীয়। 13, গ্রিকদের দেবতার নাম কি? ক ফারাও, খ জিউস, গ অ্যান্ড্রে, ঘ অ্যাপোলো। 14, মোনালিসা চিত্রকর্মটি কার? ক পাবলো পিকাসো, খ মাইকেল অ্যাঞ্জেল, ঘ লিওনার্দো দা ভিঞ্চির, ঘ রাফায়েল। 15 নম্বর প্রশ্ন, অর্থাৎ তোমাদের সর্বশেষ প্রশ্ন, সূর্য ঘড়ি কারা আবিষ্কার করেছিলেন? ক মিশরীয়রা, খ গ্রিকরা, গ ব্যাবিলিয়নরা, ঘ অ্যাথেন্সরা। ধন্যবাদ বন্ধুরা, তোমরা এই উত্তরগুলো কমেন্টসে জানাবে।